ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় মা ষষ্ঠী দেবীর জয়। প্রতি বছর ভাদ্র মাসের শুক্লা ষষ্ঠীর তিথিতে পালিত হয় চাপড়া ষষ্ঠী। মূলত সন্তান সন্ততির মঙ্গল কামনায় মায়েরা পালন করে থাকেন চাপড়া ষষ্ঠী ব্রত। 2025 সালের 1432 বঙ্গাব্দে ভাদ্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী চাপড়া ষষ্ঠী বা মন্থন ষষ্ঠী। অত্যন্তই শুভ দিন হচ্ছে এটি। এই দিনে পূজার নিয়ম কি, পূজার উপকরণ। এই দিনে সন্তানের মঙ্গলার্থে এই পবিত্র দিনে ভুলেও খাবেন না এই তিনটি সবজি, ভুলেও খাবেন না এই খাবারগুলি। এতে নিজের জীবনে এবং সংসারে নেমে আসবে চরম অমঙ্গল। আর এই দিনে কি কি খেতে পারবেন আপনারা, এরই পাশাপাশি ব্রতকথা, ব্রত মাহাত্ম্য শাস্ত্রে বর্ণিত হয়েছে। আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য থাকছে এই ভিডিওতে। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই চাপড়া ষষ্ঠী বা মন্থন ষষ্ঠী প্রসঙ্গে আমরা বিস্তারিত জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি, শ্রদ্ধা ও মনোযোগের সহিত অবশ্যই শ্রবণ করবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীবিষ্ণুর জয়, জয় মা ষষ্ঠী দেবীর জয় অথবা আপনার আরাধ্য দেবদেবীর নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। আশা করি আপনারা উপকৃত এবং সমৃদ্ধ হবেন। অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন, আমি এইটুকু আশা রাখছি আপনাদের থেকে। তাহলে চলুন শুরু করি আজকের মূল ভিডিওটি। হিন্দু শাস্ত্রে রয়েছে 33 কোটি শক্তির উল্লেখ। এই সকল শক্তির পূজার জন্য আলাদা আলাদা দিন ও তিথি রয়েছে। পূর্ণিমা ও অমাবস্যার সময়ের নিরিখে সেই সকল তিথির গণনা করা হয়েছে। সেই নিরিখে সকল পূজা অনুষ্ঠিত হয়ে থাকে।
আজ পালিত হচ্ছে চাপড়া ষষ্ঠী বা মন্থন ষষ্ঠী। প্রতি বছর ভাদ্র মাসের শুক্লা ষষ্ঠীর তিথিতে পালিত হয় চাপড়া ষষ্ঠী। মূলত সন্তান সন্ততির মঙ্গল কামনার্থে মায়েরা এই ব্রত পালন করে থাকেন। পৌরাণিক ধারণা অনুসারে প্রতি মাসেই বিভিন্ন নামে পূজিত হন ষষ্ঠী দেবী। ভাদ্র মাসে চাপড়া ষষ্ঠী ও মন্থন ষষ্ঠী। মূলত সন্তানের ধনলাভের কামনায় চাপড়া ষষ্ঠী পালিত হয়। একে অক্ষয় ষষ্ঠীও বলা হয়। অনেক জায়গায় কলা গাছের কাণ্ডের ত্বক আর নারিকেলের পাতার খিল দিয়ে নৌকা তৈরি করা হয়। নৌকায় রাখা হয় পিটুলি। পিটুলি দিয়ে তৈরি হয় পুতুল। রিংয়ের মতো দেখতে পিটুলির চামড়া, তাতে সিঁদুরের টিপ দেওয়া হয়। পূজার শেষে নৌকা ভাসিয়ে দেন। বিভিন্ন স্থানে একাধিক নিয়ম মেনে পূজিত হন চাপড়া ষষ্ঠী। তবে এই দিন সব মায়েরা মা ষষ্ঠীর পূজা করে সন্তানের মঙ্গল কামনা করে থাকেন। হিন্দু বর্ষপঞ্জিকা অনুসারে প্রতি মাসের শুক্লা ষষ্ঠী তিথিতে বিভিন্ন নামে পূজিত হন মা ষষ্ঠী। জ্যৈষ্ঠ মাসে অরণ্য ষষ্ঠী, শ্রাবণ মাসে লুণ্ঠন ষষ্ঠী, ভাদ্র মাসে চাপড়া ষষ্ঠী, আশ্বিন মাসে দুর্গা ষষ্ঠী বা বোধন ষষ্ঠী, অগ্রহায়ণ মাসে মূলা ষষ্ঠী, পৌষ মাসে পাটাই ষষ্ঠী, মাঘ মাসে শীতল ষষ্ঠী, চৈত্র মাসে অশোক ষষ্ঠী পালিত হয়। এইভাবে প্রতি মাসে পূজিত হন দেবী মা ষষ্ঠী। হিন্দু ধর্ম অনুযায়ী ষষ্ঠী পূজায় সূর্যদেবকে অর্ঘ্য নিবেদনের বিধান রয়েছে। সূর্যদেবকে অর্ঘ্য নিবেদনের সময় স্টিল বা কাঁচের পাত্র ব্যবহার করা উচিত নয়। এই দিনে বাঁশ বা পিতলের তৈরি ধাতব পাত্র ব্যবহার করা হয়। এই দিন সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন ছাড়া ষষ্ঠী উৎসব সম্পূর্ণ হয় না বলে বিশ্বাস রয়েছে। অবশ্যই আপনারা সকাল সকাল স্নান করে নেবেন এই দিনে। সকালে অর্ঘ্য পর্যন্ত পরিচ্ছন্নতার বিশেষ যত্ন নেওয়ার দরকার। পূজার সময় নতুন ও পরিষ্কার পোশাক পরা উচিত। সেই সঙ্গে সুতির শাড়ি পরে জলে দাঁড়িয়ে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করবেন, অর্থাৎ সূর্যা পূজা করেন মহিলারা। অন্যদিকে পুরুষেরা পরিষ্কার সুতির কাপড় পরে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করেন তারাও। ষষ্ঠীর উপবাসে ভক্তদের মাটিতে ঘুমানোর নিয়ম রয়েছে। উপবাসের পুরো সময়কালের জন্য মাটিতে বিশ্রাম নিতে ও ঘুমাতে হয়। বিশেষ করে এই দিনে মহিলাদের জন্য বিশেষ যত্ন নেওয়া হয়। পূজার নিয়ম অনুসারে উপবাস পালন করলে বিছানা বা খাটে ঘুমানো একদমই উচিত নয়। ভাদ্র মাসের শুক্লাপক্ষের ষষ্ঠীতে গ্রাম বাংলার বিভিন্ন জায়গায় পালিত হয় চাপড়া ষষ্ঠী ব্রত। সন্তান কামনায় এবং সন্তান সন্ততি যাতে সুস্থ ও ভালো থাকে তার জন্য বিবাহিতা নারীরা এই ব্রত পালন করে থাকেন। যে সমস্ত ব্যক্তিরা নিঃসন্তান তারাও ভক্তিতে এই ব্রত পালনে সন্তান প্রাপ্তি করতে পারে।
বাংলা বছরের প্রায় সর্বমাসেই ষষ্ঠী দেবীর পূজা হয়ে থাকে। নানান রকম নামে মা ষষ্ঠীকে নানান পূজা করা হয়। বছরের 12টি মাস জুড়েই ভাদ্র মাসে মা ষষ্ঠীর ব্রত পালন করা হয়। সেই ব্রতের নাম হচ্ছে চাপড়া ষষ্ঠী ব্রত। ষষ্ঠী দেবীর পূজা সাধারণত বটগাছের গোড়ায়, বাড়ির উঠানে, নদী বা পুকুরের ধারে হয়ে থাকে। অনেক গ্রামেই বট বা অশ্বত্থ বৃক্ষর মূলে পূজা হয় এই ষষ্ঠীর দিনে। এছাড়াও ষষ্ঠী তলায় মাকে পূজা দেওয়া হয়। মূলত মায়েরা তেল, হলুদ, দই, কলা গাছ, কলা, ফুল, মিষ্টি ইত্যাদি দ্রব্য দিয়ে মাকে পূজা করে থাকেন। পূজা শেষে ব্রত কথা ভক্তি মনে শ্রবণ করেন, ফল আহার করে ব্রত পালন করেন মায়েরা। চাপড়া ষষ্ঠীর পূজার উপকরণ হলো কলা, কলা গাছের এঁঠো, পিটুলি, এছাড়া লাগবে লাল ফুল, দূর্বা, দই, মিষ্টি, তেল, হলুদ, বেলপাতা ও দক্ষিণা। এই সমস্ত কিছু লাগবে এই পূজার জন্য। চাপড়া ষষ্ঠী ব্রতের বিধান। ভাদ্র মাসের ষষ্ঠীর দিনে পিটুলি পুতুল ও চাপড়া তৈরি করে পুকুরে ভাসিয়ে দিতে হবে। পুত্রবতী রমণীরা আঁচলে কলা বেঁধে নিজ নিজ পুত্র কোলে নিয়ে ব্রতকথা শ্রবণ করতে বসবেন। চাপড়া ষষ্ঠী ব্রত পালন করলে ব্রতী অর্থাৎ ব্যক্তি ভাত খেতে পারবেন না। দিনের সময় লুচি, পরোটা, মিষ্টি, ফল আহার এই সমস্ত কিছু অবশ্যই খাওয়া যাবে। ফল সর্বদাই কিন্তু পবিত্র। আপনি দুগ্ধ খেতে পারেন এই সময়ে, তবে নির্জলা ব্রত করতে পারলে সবচেয়ে ভালো হয়। রাতের সময় দুগ্ধ, মিষ্টি আর যে কোনো প্রকার ফল খেয়ে ব্রত পালন করতে হবে আপনাকে। এই দিনে বিশেষ করে ঠাকুর পূজার প্রসাদ গ্রহণ করবেন আপনি একটি বারের জন্য হলেও। 2025 সালে ভাদ্র মাসের শুক্লাপক্ষের ষষ্ঠী চাপড়া ষষ্ঠীর পূর্ণাঙ্গ সময়সূচি আপনারা এইবার জানবেন। ষষ্ঠী তিথি শুরু 28শে আগস্ট 2025, বাংলার 11ই ভাদ্র 1432 বৃহস্পতিবার দিন বিকাল 4টা 6 মিনিটের পর থেকে। আর এই ষষ্ঠী তিথি সমাপ্ত হবে 29শে আগস্ট 2025, বাংলার 12ই ভাদ্র 1432 শুক্রবার দিন সন্ধ্যা 6টা 6 মিনিটে ষষ্ঠী তিথি সমাপ্ত হবে। উদয়া তিথি অনুসারে আপনাদেরকে এই চাপড়া ষষ্ঠীর উপবাস ব্রত রাখতে হবে 12ই ভাদ্র 29শে আগস্ট শুক্রবার দিন আপনাদেরকে পালন করতে হবে এই চাপড়া ষষ্ঠীর ব্রত। আমি প্রত্যেকের কাছে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তিতে শ্রবণ করবেন, মনোযোগের সহিত শ্রবণ করবেন। আসুন আর কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আমরা ভিডিওটি শ্রবণ করি। শ্রবণম মঙ্গলম, শ্রবণেও বিশেষ মঙ্গল সাধিত হয়, আর বিশেষ করে শুভ দিনে তো অবশ্যই পুণ্য অর্জন হয়। এবার আসুন আমরা এই চাপড়া ষষ্ঠীর ব্রত কথা, ব্রত মাহাত্ম্যটি একটি বারের জন্য হলেও শ্রবণ করি আজকের মতো এমন দিনে। তারপরেই আপনারা জানতে পারবেন কোন সেই বিশেষ খাবারগুলি যা এই দিনে ভুলেও খাবেন না, আর কোন সেই খাবারটি যা অবশ্যই আপনারা এই দিনে খেতে পারবেন। এক দেশে এক বেনে সদাগর ছিলেন, তার তিন ছেলে ও তিন বউ, সকলেরই ছেলেপুলে হয়েছে। কর্তা ছোট বউয়ের ছেলেদের বড়ই ভালোবাসতেন। একদিন গিন্নি কর্তাকে বললেন, দেখো আমরা ছেলেপুলে নিয়ে লোকের পুকুরে ষষ্ঠী পূজা করতে যাই, সকলেই বিরক্ত হয়, কত কথা বলে, তা আমাদের একটি পুকুর কাটিয়ে দাও, আমরা সেখানে ছেলেপুলে নিয়ে ষষ্ঠী পূজা করব। কর্তা বললেন, এই কথা বই কি, তা আমি করে দেব। তখন কর্তা কড়া ডাকিয়ে পুকুর কাটতে আরম্ভ করলেন। পুকুর কাটানো হলো, কিন্তু পুকুরে জল উঠল না। আষাঢ় মাস গেল, শ্রাবণ মাস, বর্ষা গেল, তবুও জল হলো না। সবাই কানাকানি করে, নিন্দা করে, বলে কি পাপিষ্ট গো, এত বড় দিঘির মতো পুকুরটা কাটালে এক ফোঁটা জলও উঠল না। বেনে সওদাগর বড়ই দুঃখিত হলেন। তিনি সর্বদাই ভগবানকে ডাকেন, কেমন করে পুকুরে জল হবে। একদিন গিন্নি কর্তাকে বললেন, আজ বাদে কাল ষষ্ঠী পূজা, আবার ছেলেপুলে নিয়ে পরের পুকুরে যেতে হবে, কত কথা শুনতে হবে। এমনও বরাত যে পুকুরে জলই উঠল না। কথা শুনে কর্তার মনটা বড়ই খারাপ হলো। তিনি চুপ করে কাঁদতে থাকলেন। সেই দিন রাত্রে মা ষষ্ঠী সওদাগরের মন সলবার জন্য স্বপ্নে দেখা দিয়ে বললেন, তুমি ছোট বউয়ের ছেলেদের বড় ভালোবাসো, তার একটি ছেলেকে কেটে যদি পুকুরে রক্ত ছড়িয়ে দিতে পারো তবে পুকুরে জল হবে, নচেত পুকুরে আর জল হবে না। কর্তা এই স্বপ্ন দেখে ভয়ে অস্থির। সকালে বিছানা থেকে উঠে তিনি খালি ভাবতে লাগলেন, কি হবে, কি রকম করে ছেলেকে কাটবো আমি। এই কথা ভাবলেও যে বুক ফেটে যায়। আবার ভাবলেন, মা ষষ্ঠী যখন স্বপ্নে দেখা দিয়েছেন তখন স্বপ্ন কখনো মিথ্যা হবে না, যা অদৃষ্টে আছে তাই হবে। কি অশুভক্ষণেই না পুকুর কেটেছিলাম, আহা ছোট বউকে কি বলে বোঝাবো আমি।
এই সমস্ত ভাবছেন আর কান্না করছেন। এমন সময় সেখানে গিন্নি এলেন। কর্তাকে কান্না করতে দেখে গিন্নি জিজ্ঞাসা করলেন, কি হয়েছে তোমার? শুধু শুধু কাঁদছ কেন? সওদাগর কি আর মাথা মুন্ডু বলবেন, তার খুঁজেই পান না, খালি কেঁদেই চলেছেন। তখন গিন্নির অনেক অনুরোধে স্বপ্নের সমস্ত কথা বললেন। গিন্নি শুনে কেঁদে কেটে মাথা খুঁড়ে অস্থির হলেন। কর্তা বললেন, আর গোল করো না, আমি চুপি চুপি কাজ সেরে আসি। যখন মা ষষ্ঠীর হুকুম হয়েছে তখন আর ভেবে কি করব বলো, তার দয়া হলে ঢের ছেলে হবে। এই বলে তিনি কান্না করতে করতে উঠে চলে গেলেন। তারপর সওদাগর ছোট বউয়ের ছোট্ট ছেলেকে ভুলিয়ে পুকুর ধারে নিয়ে গেলেন। সেখানে তিনি ছেলেকে কেটে পুকুরে যেই ফেলেছে, আর অমনি কুলকুল করে কানায় কানায় এক পুকুর জল হলো। জল দেখে কর্তার ভারী আহ্লাদ হলো। তিনি মা ষষ্ঠীকে প্রণাম করে বাড়িতে গিয়ে বললেন, মা ষষ্ঠীর দয়ায় আজ এক পুকুর জল হয়েছে। অমনি সব বউয়েরা ছেলেমেয়েরা সকলে জল দেখতে এলো। জল দেখে সকলে ভারী খুশি। তারপর সকলে মিলে ঘাটে বসে মা ষষ্ঠীর পূজা করতে লাগলেন। সকলেই পিটুলির চামড়া ও পুতুল ভাসালে ছোট বউ কিছুই জানে না যে তার এমন সর্বনাশ হয়েছে। পূজা সেরে যেমনই ছোট বউ পুতুল ও চাপড়া ভাসাবে, অমনি সেই সময় তার সেই ছোট্ট ছেলেটি আঁচল ধরে জল থেকে উঠে এলো। সকলেই দেখে অবাক হয়ে গেল। ছোট বউ ছেলের গায়ের জল মুছিয়ে মুখে চুমু খেয়ে জিজ্ঞাসা করলে, তুই কোথায় ছিলি রে বাবা? জলে কেমন করে এলি? ছেলে ভয়ে কোনো কথাই বললে না। গিন্নি ছেলেকে দেখে আহ্লাদে কেঁদে উঠে দৌড়ে কর্তাকে খবর দিতে গেলেন। কর্তা ছেলের কথা শুনে আহ্লাদে হাউমাউ করে কান্না করতে করতে দৌড়ে ঘাটে এলেন। তিনি ছেলেকে বুকে নিয়ে চুমু খেয়ে মা ষষ্ঠীকে অনেক ধন্যবাদ দিতে দিতে চোখের জল ফেলতে লাগলেন। এইসব দেখে বউয়েরা তো অবাক হলেন। তখন গিন্নি সমস্ত ঘটনা বউদের কাছে বলতে লাগলেন। ছোট বউ শুনেই মূর্ছা গেল। তারপর তার চোখে মুখে জল দিতে আবার মা ষষ্ঠীর কৃপায় জ্ঞান ফিরে এলো। তখন তিন জায়ে মিলে ছেলেদের কোলে করে আসলে কলা বেঁধে মা ষষ্ঠীর কথা শুনতে লাগলেন। গিন্নি কথা বলতে লাগলেন। মা ষষ্ঠীর উপর সকলকার খুব ভক্তি বাড়ল। কর্তা মা ষষ্ঠীর এমন দয়া দেখে দেশে দেশে তার মাহাত্ম্য প্রচার করলেন। তিনি দুঃখী কাঙালদের খুব করে খাওয়ালেন, অনেক টাকা কড়িও দিলেন। চারিদিকে ধন্যি ধন্যি পড়ে গেল। মা ষষ্ঠীর মাহাত্ম্য দেখে প্রত্যেক বাড়িতে তার পূজা হতে লাগলো। সেই অবধি পৃথিবীতে চাপড়া ষষ্ঠীর প্রচার হলো।
একে মন্থন ষষ্ঠীও বলেন অনেকেই। তো মূলত এটাই ছিল চাপড়া ষষ্ঠীর ব্রতকথা, ব্রত মাহাত্ম্য। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন এই ব্রত পালন করলে আমরা কি ফল প্রাপ্ত করতে পারি। তো এইবার আপনারা জানুন এই শুভতম দিনে আমাদেরকে ভুলেও কি কি খাবার একদমই খেতে নেই, অর্থাৎ সেই ৩টি সবজির কথা আপনারা জানবেন আর কি খাবার আমাদেরকে খেতে হবে। অবশ্যই ভক্তিতে আপনারা শ্রবণ করবেন, কখনো কিন্তু অবহেলা করবেন না। চাপড়া ষষ্ঠীর দিনে আপনারা যে যে খাবার গ্রহণ করবেন না তা অবশ্যই মনে রাখবেন। সর্বদাই এই ষষ্ঠীর তিথিতে নিম পাতা আপনারা খাবেন না। নিম পাতা খেলে সন্তানের ভাগ্য মন্দ হতে পারে। তাই বিশেষ করে সন্তানের মঙ্গল কামনার জন্য অনেক মায়েরা এই দিনে ব্রতটি পালন করে থাকেন। তাই যদি আপনারা নিম পাতা বা কোনো ধরনের তিতো জাতীয় খাবার যেমন উচ্ছে, করলা, নিম পাতা, চিরতা পাতার রস আপনারা কিন্তু ভুলেও এই তেতো জাতীয় খাবার খাবেন না। সন্তানের ভাগ্য খারাপ হতে পারে, এর কারণে সম্পর্কের মাঝে তিক্ততা বৃদ্ধি হতে পারে। তাই চেষ্টা করবেন এই খাবারটি আপনারা এই শুভ দিনে এড়িয়ে চলার চেষ্টা করবেন। শুভ দিনে বিশেষ করে তেতো জাতীয় কোনো খাবার খেতে নেই। যেহেতু এটি হচ্ছে ভাদ্র মাস, তো ভাদ্র মাসে বিশেষ করে মূলা খেতে নেই। আপনারা এই মাসে মূলা খাবেন না। আর বিশেষ করে ষষ্ঠীর দিনে আপনারা মূলা কিন্তু মূলার বিভিন্ন রকমের পদ তৈরি করা হয়, তা আপনারা বিশেষ করে মূলার কোনো খাবারই এই ষষ্ঠীর দিনে খাবেন না। এমনকি ভাদ্র মাসে মূলা পরিহার করুন। এছাড়াও ব্রত পালনের সময় বিশেষ করে মনে রাখবেন, এই চাপড়া ষষ্ঠী ব্রতের দিনে পোড়া জাতীয় খাবার খাওয়া একদমই উচিত নয়। যেমন আপনারা এই সবজিটি ভুল করেও খাবেন না, আর তা হচ্ছে বেগুন। বেগুনের তৈরি কোনো খাবারই আপনারা শুভ দিনে ভুলেও কিন্তু খাবেন না, বিশেষ করে চাপড়া ষষ্ঠীর দিনে। যেমন বেগুন পোড়া, আলু পোড়া, টমেটো পোড়া, রুটি পোড়া, এ সমস্ত খাবার কিন্তু ভুলেও মুখে তুলবেন না। অনেকে আছেন সবজি পুড়িয়ে খেতে পছন্দ করে, তো আপনারা এই দিনে পোড়া জাতীয় খাবার থেকে দূরে থাকুন। কিছু কিছু ভক্তেরা প্রথম দিন থেকে ষষ্ঠীর দিন পর্যন্ত এই 6 দিনই ফল, নারিকেলের জল এবং শরবত খেয়ে নিষ্ঠা ভক্তির সহিত ব্রত পালন করে থাকেন। কিন্তু যে সমস্ত ব্যক্তিরা সম্পূর্ণরূপে এই ষষ্ঠীর ব্রতটি পালন করবেন, তারা অবশ্যই এই দিনে ফল, দুগ্ধ, নারিকেলের জল আপনারা খেতে পারবেন এই ব্রত পালন করে। আর যারা নির্জলা ব্রত পালন করতে চান, তো তারা অবশ্যই সম্পূর্ণ নির্জলা পালন করার চেষ্টা করবেন। নির্জলা ব্রতই হচ্ছে সর্বোত্তম। আপনারা নিরামিষ খাবার রন্ধন করে খেতে পারেন, তবে সেই রন্ধন করা সবজি ঠাকুরকে নিবেদন করে প্রসাদী হিসেবে আপনারা গ্রহণ করুন এই শুভ দিনে। প্রসাদেই কৃপা হয়, প্রসাদে সর্বদুঃখ মোচন হয়। তবে এই দিনে আপনারা ভুলেও খাবেন না আমিষ জাতীয় খাবার। মা ষষ্ঠী দেবীর পাশাপাশি মা লক্ষ্মীও রুষ্ট হবেন আপনাদের প্রতি। তাই শুভ দিনে আমিষ খাবার বর্জনীয়। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, পুঁই শাক, মুসুরির ডাল আপনারা ভুল করেও কিন্তু এগুলি খাবেন না। এই দিনে এই সবজি গ্রহণে জীবনে এবং পরিবারে নেমে আসতে পারে দুঃখ, দুর্দশা, দারিদ্রতা। তাই শুভ দিনে এগুলি বর্জন করাই উচিত। আর অবশ্যই ষষ্ঠী মায়ের পূজার সময় আপনারা সন্তানের কপালে চন্দন ও দইয়ের ফোঁটা দিয়ে সন্তানকে আশীর্বাদ করবেন, দীর্ঘায়ু কামনা করবেন মা ষষ্ঠী দেবীর নিকটে। চাপড়া ষষ্ঠীর দিনে নিষিদ্ধ কাজগুলো ব্রত পালনের অংশ হিসাবে বিবেচিত হয় এবং নির্দিষ্ট কিছু কাজ থেকে বিরত থাকা হয়। যেমন নিষিদ্ধ কাজ বলতে বোঝায় ব্রতের নিয়ম ভাঙা, যেমন চাপড়া বা কলাপাত বা পিটুলির তৈরি বস্তু পুকুরে ভাসানো, ভাতের বদলে লুচি বা পরোটা খাওয়া এবং মা কাকিমারা পুকুর ঘাটে গিয়ে পূজা সম্পূর্ণ করে ব্রত কথা শোনে। চাপড়া ষষ্ঠীর দিনে যা করা হয়, এই ব্রত করার সময় মায়েরা আঁচলে কলা বেঁধে ছেলে মেয়েকে কোলে নিয়ে ব্রত কথা শোনেন। ভাদ্র মাসের ষষ্ঠীর দিন পিটুলির পুতুল তৈরি করে এবং চাপড়া অর্থাৎ পিঠার মতো তৈরি করে পুকুরে ভাসানো হয়। আর শুভ দিনে বিশেষ করে আপনারা কোনো প্রকার ক্ষৌরকর্ম করবেন না, চুলদাড়ি নখ কাটবেন না এই দিনে। বিশেষ করে আপনারা কোনো নেশাজাতীয় দ্রব্য ভক্ষণ করবেন না আপনারা কিন্তু এই দিনে। অবশ্যই ব্রহ্মচর্য ধর্ম পালন করুন। যদি পারেন তাহলে অবশ্যই আপনার সাধ্য সামর্থ্য অনুযায়ী গরিব দুঃখী দুস্থদের দান করুন, পশু পাখিদের সেবা করুন, মানুষকে অবশ্যই সেবা করুন, অসুস্থদের আপনি সেবা যত্ন করতে পারেন এই বিশেষ দিনে। তবে মূলত প্রকৃতির ফলবতী হওয়ার কামনায় উদযাপন করা হয়ে থাকে এই ব্রত। মূলত এটাই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা ষষ্ঠী দেবীর জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। আপনাদের সাথে আবারও কথা হবে নতুন কোনো ভিডিওর প্রসঙ্গে। অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন, এটুকু আশা আমি আপনাদের থেকে রাখছি। নতুন পুরাতন সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ।